নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ আপনাদের সাথে আবার এসে গেছি কয়েকটি রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো নিরামিষ রেসিপি। আজকে আমি রান্না করেছি পটলের দম, নিরামিষ বড়ি দিয়ে পটলের দমটা রান্না করেছি। তবে এই রান্নাটা আমি যখন করেছি, একটা ভিডিওটা আমি বানিয়েছিলাম, তা ভিডিওটা আমি ডিলিট করে ফেলেছিলাম, তো সেই জন্য পুরো ভিডিওটা আমি দেখাতে পারলাম না। শুধু রান্নাটা আমি করেছি, তরকারিটা ঢাললাম আমি, সেটা দেখালাম। এছাড়া করেছি মুগের ডাল, ধনে পাতা দিয়ে মুগের ডাল করেছি। মুগের ডালটা আমি কুকারে, প্রেশার কুকারে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। নেওয়ার পর আমি কড়াইয়ে এটা সম্বরে দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে যেভাবে সম্বরে, পাঁচফোড়ন টাঁচফোড়ন দিয়ে এই সমস্ত দিয়ে আমি মুগের ডালটা সম্বরে দিয়েছি। আর ধনে পাতা কুচি একটু দিয়ে দেবো। মুগের ডালটা আমি টকবক করে ফুটছে, তো এই মুহূর্তে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর লাস্টে নামাবার সময় একটু গা ঘি দেবো। মুগের ডালে একটু গা ঘি দিলে খেতে কিন্তু খুব ভালো হয়, খুব টেস্টি হয়। নামাবার ঠিক একটু আগে আমি গাওয়া ঘি দেবো। আর সমস্ত নিরামিষ পদগুলো রান্না করেছি। বৃহস্পতিবার ছিল তো সেই জন্য বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই। তো মুগের ডাল, পটলের দম, শাক ভাজা আর পোস্ত করেছিলাম। ডালটা আমি ঢেলে নিলাম একটা বাটিতে, ডালটা হয়ে গেছে। এরপর আমি শাক ভাজাটা করব। এতটা পাতলা হয় না, আমরা এতটা পাতলা ডাল খাই না, একটু মোটা মোটা রাখি, কিন্তু আজকে একটু বেশ পাতলা হয়ে গেছে ডালটা। একটু ঘন ঘন হলে বেশ মুগের ডাল ভালো লাগে খেতে, একটু পাতলা পায়ে হয়ে গেছে। তবে এটা এখন গরম আছে বলে মনে হচ্ছে, একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ঘন হয়ে যাবে। এরপর আমি শাকটা ভেজে নেব। তো তার জন্য প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি পাঁচফোড়ন দেবো। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালো করে গরম করে নেব, এটা খুব সুন্দর স্মেল বেরোবে। এই সময় আমি পালং শাক নিয়েছি, পালং শাকটা দিয়ে দেবো। পালং শাকটা আমি একটু আগে ভাপিয়ে রেখেছিলাম, মানে একটু হালকা ভাপিয়ে নিয়েছি, তাড়াতাড়ি যাতে ভাজা হয়ে যায়। একটু জলে ফুটিয়ে নিয়েছিলাম, যেটা বলে ভাপানো। তো ফুটিয়ে নেওয়ার পর তারপরে জলটা একটু সামান্য ফেলে দিয়েছিলাম, দিয়ে তারপর আমি পালং শাকটা ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে শাকটা এবার উল্টো পাল্টে ভেজে নিচ্ছি। আর পোস্ত করেছিলাম, পোস্তটা আমি দেখাইনি। অনেক দিন আগে একটা ভিডিওতে আমি পোস্ত রেসিপি আমি দেখিয়েছি, পোস্ত রেসিপি আমি শেয়ার করেছি। তো আজকে সেই জন্য পোস্তটা দেখালাম না, ওই ডাল, পটলের দম আর শাক ভাজাটা করেছি সেটাই দেখালাম। পটলের দম আমি রেসিপিটা বানিয়েছিলাম, ভিডিওটা খুব ভালো করেই, কিন্তু ভিডিওটা জানি না আমার কীভাবে ডিলিট হয়ে গেছে, তাই পটলের দমটা কীভাবে করলাম সেটা আমি দেখাতে পারলাম না। অন্য একদিন আপনাদের সাথে আমি শেয়ার করবো পটলের দম আমি কীভাবে করছি। বড়ি দিয়ে পটলের দম করেছিলাম, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আজ আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।